সব অপরাধ পুরুষের।
না রে না, ফলোয়ার বাড়ে না, সবাই শুধু রিল দেখা স্ক্রল কইরা যায়, লাইকও করে না, শেয়ারও করে না, কেন যে ওদের কিপটামি।
ওই আমার নাই গীতিকার নাই সুরকার, যা পারি তাই গাই, একটু লাইক শেয়ার দেবেন ভাই বন্ধু সবাই। বিদ্যা বুদ্ধি নেই কই আমার একবারে অযোগ্য, আপনাদের ভালোবাসায় খুলতে পারে ভাগ্য, আপনাদের ভালোবাসায় খুলতে পারে ভাগ্য। শেয়ার কমেন্ট দিলে পাবো পেমেন্ট, লাইক কমেন্ট দিলে পাবো পেমেন্ট।
সব অপরাধ পুরুষের, ওর কোনো দোষই নাই, নিষ্পাপ জান্নাতি নারী, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আইছে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, দুনিয়াতে আমার কেউ নাই, কেউ নাতে বেঁচে আছো কৃষক। যেই মহিলা কথাই কথাই কাঁদবে বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, চোখের পানি লাগাই থাকে, মনে হয় চোখে মটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। যার বউ বেশি করে কাঁদবে ধমক দেবেন, এ চুপ, কাঁদবি না, ঘটনা কি হয়েছে আমারে খুইলা বল, তোর কথা শুনে যদি মনে হয় কান্না করা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে।